If Subhash Bose was there. Jinnah said, I can accept only one leader, that is Subhash Bose.
Subhash Chandra Bose.
Netaji.
Netaji.
Netaji. Netaji. Netaji.
Netaji.
What happened to Netaji Subhash Chandra
कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा।
দিনটা ছিল সতেরোই জুন দু হাজার তেইশ। ভারতবর্ষের national security adviser Ajit Doval একটি সাংবাদিক সম্মেলনে আচমকা বলে বসেন, যদি সুভাষচন্দ্র বোস থাকতেন তবে ভারত পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে পার্টিশন হতে দিতেন না। ভাবুন একবার, দেশের সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তার মুখ থেকে এমন একটা কথা। এ শুধু একটা মন্তব্য নয়, এটা একটা দীর্ঘশ্বাস, একটা আফসোস, যা প্রায় আট দশক ধরে প্রত্যেক ভারতবাসীর মনে জমে আছে। একজন মানুষ যার জন্ম আছে কিন্তু মৃত্যু নেই, যার অন্তর্ধান নিয়ে এত রহস্য, এত রাজনীতি, এত ধামাচাপা দেওয়ার চেষ্টা। গান্ধীজির চোখে ছিলেন যিনি অবাধ্য সন্তান, সেই তিনিই আবার পাকিস্তানের জনক মোহাম্মদ আলী জিন্নার চোখে ছিলেন একমাত্র ভারতীয় নেতা যাকে তিনি সম্মান করতেন। আজও জাপানের রেনকোজি মন্দিরে যে চিতাভস্ম রাখা আছে তা কি সত্যিই নেতাজির, নাকি পুরোটাই একটি সাজানো নাটক? আজাদ হিন্দ ফৌজের কোটি কোটি টাকার সোনা গয়না কোথায় উধাও হয়ে গেল? আর কেনই বা স্বাধীন ভারত সরকার নেতাজির অন্তর্ধান রহস্য সমাধানে এত উদাসীন ছিল? আজকের এই ভিডিওতে আমরা কোনো একটি নির্দিষ্ট তত্ত্বে আটকে থাকবো না, আমরা ডুব দেব ইতিহাসের সেই গভীর সমুদ্রে, যেখানে ছড়িয়ে আছে অজস্র প্রমাণ, পাল্টা প্রমাণ, ষড়যন্ত্র আর না বলা কথা। আমরা চারটি অধ্যায়ের মাধ্যমে এই রহস্যের জট খোলার চেষ্টা করব। প্রথম অধ্যায় প্লেন ক্র্যাশ থিওরি, মিথ নাকি বাস্তব। দ্বিতীয় অধ্যায় আজাদ হিন্দের গুপ্তধন, কোথায় গেল সেই কোটি টাকার সোনা। তৃতীয় অধ্যায় সাইবেরিয়ার বাঘ, রাশিয়ার জেলে কি সত্যিই বন্দী ছিলেন নেতাজি? চতুর্থ অধ্যায় অন্তিম যাত্রা, কেন সেই রাশিয়াকেই বেছে নিয়েছিলেন তিনি? তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক ভারতের সর্বকালের সেরা সুপারহিরো নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনের শেষ এবং সবচেয়ে রহস্যময় অধ্যায় সম্পর্কে জানতে। অধ্যায় one, plane crash theory, myth নাকি বাস্তব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন প্রায় শেষের দিকে, হিটলারের সবে পতন হয়েছে, জাপানের আত্মসমর্পণ শুধুমাত্র সময়ের অপেক্ষা। ঠিক এমনই এক পরিস্থিতিতে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তাইওয়ানের তাইহুকু বিমানবন্দরে একটি প্লেন দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ে। বলা হয় সেই দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস মারা যান, এটাই সরকারি বয়ান। ঘটনার একমাত্র চাক্ষুষ সাক্ষী ছিলেন নেতাজির বিশ্বস্ত সঙ্গী কর্নেল হাবিবুর রহমান।
তার বয়ান অনুযায়ী প্লেনে আগুন লেগে যায় এবং নেতাজির সারা শরীরে মারাত্মকভাবে পুড়ে যায়। এরপর তাকে নিকটবর্তী নানমন মিলিটারি হসপিটালে নিয়ে যাওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। পরবর্তীকালে তার চিতাভস্ম জাপানের টোকিওর রেনকোজি মন্দিরে রাখা হয়। ভারত সরকার দশকের পর দশক ধরে এই তত্ত্বটিকেই মান্যতা দিয়ে এসেছে। কিন্তু গল্পটা কি এতটাই সহজ ছিল? যদি তাই হবে তাহলে কেন আজও ভারত সরকার এই চিতাভস্মের ডিএনএর পরীক্ষা করতে রাজি নয়? কেন আজও নেতাজির পরিবার এই মৃত্যুকে স্বীকার করে না? আসলে এই প্লেন ক্র্যাশ থিওরির মধ্যে এতগুলো ফাঁক আছে যা বিশ্বাস করা কিন্তু সত্যিই কঠিন। প্রথমত, তাইওয়ান সরকার জানিয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তাদের দেশে কিন্তু কোনো ধরনের প্লেন দুর্ঘটনা হয়নি। দ্বিতীয়ত, নেতাজির ডেথ সার্টিফিকেট আজও কেউ দেখেনি। তৃতীয়ত, হাবিবুর রহমানের বয়ানেও কিন্তু অসংখ্য অসঙ্গতি পাওয়া গেছে। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বলেছেন। এখানেই শেষ নয়, নেতাজির দেহ সৎকারের যে ছবিগুলো দেখানো হয় সেগুলো নিয়েও কিন্তু রয়েছে গভীর সন্দেহ। অনেক বিশেষজ্ঞ মনে করেন ছবিগুলো সাজানো। তাহলে প্রশ্ন ওঠে, এত বড় একটা নাটক সাজানোর কারণ কি ছিল? উত্তরটা হয়তো লুকিয়ে আছে এর পরের অধ্যায়ে, আজাদ হিন্দ ফৌজের সেই বিপুল পরিমাণ সম্পত্তিতে। তাই চলুন বেশি দেরি না করে শুরু করা যাক চ্যাপ্টার টু, আজাদ হিন্দের গুপ্তধন। কোথায় গেল সেই কোটি টাকার সোনা? দেখুন, নেতাজি জানতেন খালি হাতে আর খালি পেটে যুদ্ধে লড়া যায় না। তাই আজাদ হিন্দ ফৌজ গঠনের সময় দক্ষিণ পূর্ব এশিয়ায় বসবাসকারী ভারতীয়দের কাছ থেকে তিনি বিপুল পরিমাণ অর্থ ও সোনা গয়না দান হিসাবে পেয়েছিলেন। রিপোর্টস অনুযায়ী সেই কোষাগারে আশি থেকে নব্বই কেজি সোনা এবং অন্যান্য মূল্যবান সামগ্রী ছিল, যার আজকের বাজার মূল্য কিন্তু কয়েকশো কোটি টাকা। প্লেন দুর্ঘটনার পর জাপানি কর্তৃপক্ষ জানায় তারা ঘটনাস্থল থেকে মাত্র দুটি সুটকেস উদ্ধার করেছে, যাতে প্রায় ষোলো কেজি সোনা ছিল। কিন্তু সেই ষোলো কেজি সোনাও ভারতে এসে পৌঁছানোর পর হয়ে যায় মাত্র এগারো পয়েন্ট পাঁচ কেজি। আর যে চোদ্দ কেজি সোনাই বা পাওয়া গেছিল তার থেকে পাঁচ কেজি সোনা মাঝপথে কোথায় উধাও হয়ে গেল? এখানেই উঠে আসে এক চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগের তীর কিন্তু সরাসরি স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর দিকেই যায়। বিশিষ্ট রাজনীতিবিদ সুব্রহ্মণ্যম স্বামী উনিশশো আটাত্তর সালে হিন্দুস্তান টাইম পত্রিকায় একটি বিস্ফোরক তথ্য প্রকাশ করেন। তিনি দাবি করেন নেতাজির সমস্ত সম্পত্তি নেহেরু চুরি করে নিজের কাছে রেখে দিয়েছেন। তিনি আরও বলেন, নেহেরু ওই গয়নাগুলো সাধারণ বলে উড়িয়ে দিয়েছিলেন, যদিও সেগুলির মধ্যে বহু মূল্যবান হিরে জহরত ছিল। এই বিপুল পরিমাণ সম্পত্তি কি তবে নেহেরুই আত্মসাৎ করেছিলেন, নাকি পুরো টাকাই দেশের কাজে লাগানো হয়েছিল? এর কোনো কিন্তু স্পষ্ট উত্তর আজও মেলেনি। এই গুপ্তধনের রহস্য নেতাজির অন্তর্ধানের রহস্যকে কিন্তু আরও জটিল করে দিয়েছে, কারণ অনেকেরই মতে নেতাজিকে সরিয়ে দেওয়ার পিছনে কিন্তু এই বিপুল সম্পত্তির লোভও একটা বড় কারণ ছিল। তো এরপরে চলুন আমরা আলোচনা করে নিই চ্যাপ্টার থ্রি, সাইবেরিয়ার বাঘ ও রাশিয়ার জেলে কি আদেও বন্দী ছিলেন নেতাজি? দেখুন, যদি প্লেন দুর্ঘটনা একটা সাজানো নাটক হয় তাহলে নেতাজি কোথায় গিয়েছিলেন? অনেক গবেষণার মতে তার আসল গন্তব্য ছিল কিন্তু সোভিয়েত রাশিয়া। নেতাজির ফার্স্ট চয়েস বরাবরই কিন্তু ছিল রাশিয়া। তিনি বিশ্বাস করতেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ে একমাত্র রাশিয়াই তাকে সাহায্য করতে পারবে। এই তত্ত্বের সবচেয়ে বড় প্রবক্তা ছিলেন ডক্টর পূরবী রায়। তিনি একজন রাশিয়ান ভাষা ও ইতিহাসের গবেষক। উনিশের দশকে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় তখন রাশিয়ার আর্কাইভ থেকে বহু গোপন ফাইল বাইরে আসতে শুরু করে। ডক্টর রায় সেই সুযোগে মস্কোর একাধিক আর্কাইভে গবেষণা চালান আর খুঁজে পান তার রীতিমতো কিন্তু গায়ে কাটা দেওয়ার মতো। তিনি এমন কিছু ফাইল খুঁজে পান যেখানে দেখা যাচ্ছে উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবর মাসে রাশিয়ার শাসক স্টালিন তার সহকারী এবং উপদেষ্টার সাথে একটি মিটিং করেছেন। সেই মিটিংয়ের বিষয়বস্তু কি ছিল জানেন? সেই মিটিংয়ের বিষয়বস্তু ছিল কিন্তু where to keep Chandra Bose, অর্থাৎ চন্দ্র বোসকে কোথায় রাখা হবে। যে মানুষটা উনিশশো পঁয়তাল্লিশ সালেই মারা গেছেন বলে প্রচার করা হয়েছে তাকে নিয়ে উনিশশো ছেচল্লিশ সালে রাশিয়ার মিটিং হচ্ছে, তাও কি বলা হচ্ছে চন্দ্র বোসকে কোথায় রাখা হবে। শুধু তাই নয়, ডক্টর রয় আরও জানতে পারেন নেতাজিকে মস্কোর কাছে পোডলক্স নামক একটি জায়গায় জিআরইউ এর ডিটেনশন ক্যাম্পে কিন্তু রাখা হয়েছিল। জিআরইউ হলো রাশিয়ার ভয়ঙ্কর মিলিটারি ইন্টেলিজেন্স সার্ভিস, অনেকটা সাইবেরিয়ার বাঘের মতো, যার খপ্পরে পড়লে বেঁচে ফেরা কিন্তু এক প্রকার অসম্ভব। আরও জানা যায় নেতাজির সাথে সেখানে কিন্তু বন্দী ছিল আজাদ হিন্দ ফৌজের আরও অনেক সদস্য। সত্যনারায়ণ সিনহা নামে এক কংগ্রেস সাংসদও দাবি করেছিলেন এক রাশিয়ান এজেন্টের মুখে তিনি শুনেছেন যে নেতাজিকে সাইবেরিয়ার ইয়াকুটস্ক শহরে একটি জেলে রাখা হয়েছিল এবং উনিশশো চুয়ান্ন সালে স্টালিনের নির্দেশেই কিন্তু তাকে মৃত্যুদণ্ডও দেওয়া হয়েছিল। তাহলে কি ব্রিটিশদের হাত থেকে বাঁচতে গিয়ে নেতাজি রাশিয়ার জালে ফেসে গিয়েছিলেন? আর এই প্রশ্নের মধ্যে দিয়েই চলুন শুরু করা যাক চ্যাপ্টার ফোর, অন্তিম যাত্রা। নেতাজিকে ধামাচাপা দেওয়া কি আদেও সম্ভব? দেখুন, প্লেন ক্র্যাশ, রাশিয়ার জেল, এই তত্ত্বগুলির পাশাপাশি আরও একটি তত্ত্ব কিন্তু মানুষকে আজও ভাবায়, তা হলো গুমনামি বাবার রহস্য। ফৈজাবাদের এই সাধুর সাথে নেতাজির চেহারার কিন্তু অদ্ভুত মিল ছিল। তিনি একাধিক ভাষায় কিন্তু পারদর্শী ছিলেন। আন্তর্জাতিক রাজনীতি নিয়ে তার জ্ঞানও ছিল অগাধ। তার মৃত্যুর পর তার ঘর থেকে নেতাজির পরিবারের ছবি, পুরনো দিনের বাইনাকুলার, বিদেশি মুদ্রা এবং আজাদ হিন্দ ফৌজ সংক্রান্ত বহু গোপন নথি কিন্তু পাওয়া যায়। মুখার্জি কমিশন এই তত্ত্ব নিয়ে তদন্ত করলেও শেষ পর্যন্ত জানায় যে গুমনামি বাবা নেতাজি ছিলেন না। কিন্তু এলাহাবাদ হাইকোর্ট পরে সেই রায়কে কিন্তু খারিজ করে দেয়। এর রহস্য আজও কিন্তু অমীমাংসিত। কিন্তু এতগুলো তত্ত্বের পরেও একটা প্রশ্ন থেকেই যায়, নেতাজি যদি সত্যিই বেঁচে থাকতেন তাহলে তিনি আত্মপ্রকাশ করলেন না কেন? এর উত্তর হয়তো লুকিয়ে আছে তৎকালীন ভারতীয় রাজনীতিতে। নেহেরু সরকার কি নেতাজিকে ভয় পেত? নেতাজি ফিরে এলে কি ভারতের রাজনৈতিক সমীকরণ বদলে যেত? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই হয়তো বারবার নতুন কমিশন গঠন করা হয় আর তারপর সেই কমিশনের রিপোর্টকে ধামাচাপা দিয়ে দেওয়া হয়। সবশেষে এটাই বলার, হলিউড সিনেমায় আমরা সুপারম্যান, আয়রনম্যান, ব্যাটম্যানকে দেখি, কিন্তু ভারতীয় তথা বাঙালিদের কাছেও কিন্তু একজন জলজ্যান্ত সুপারহিরো ছিলেন, তার নাম সুভাষচন্দ্র বোস। যে মানুষটা ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দিতেন, যিনি একা হাতে একটা গোটা সেনাবাহিনী তৈরি করে ব্রিটিশ সাম্রাজ্যের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন, তার জীবন কি একটা সাধারণ প্লেন দুর্ঘটনায় শেষ হয়ে যেতে পারে? আজও নেতাজির অন্তর্ধানের সঠিক কারণ আমাদের অজানা। কিন্তু একটা জিনিস আমরা জানি, নেতাজি শুধু একজন ব্যক্তিত্ব নন, তিনি একটা আদর্শ, একটা চেতনা। তিনি অমর, অজেয় এবং অক্ষয়। যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন প্রত্যেক ভারতবাসীর হৃদয়ে নেতাজি বেঁচে থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নেতাজির জীবনের কোন অধ্যায়টা আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।